সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ভূমি মালিকানা হস্তান্তর এর একটি সবচেয়ে প্রাচীন পদ্ধতি, সেটা হচ্ছে পাট্টা এবং কবলিয়ত। এই বিষয়টা আসলে কি? ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে এটা একটা অতি পরিচিত নাম, কিন্তু বিষয়টা অনেকের কাছেই পরিষ্কার না, সেজন্যই আমি আজকে এ বিষয়টা আলোচনা করব। পাট্টা এবং কবলিয়ত এই দুইটা বিষয় কি, আগে আমরা সংজ্ঞার দিক দিয়ে আলোচনা করি, পরে আমরা বিশ্লেষণ করব এবং একটা পাট্টা এবং কবলিয়তের মূল কপি আমি আপনাদেরকে দেখাবো। পাট্টা এই চার্টটা জানার পূর্বে আমি আপনাদেরকে আগে দেখাই যে পাট্টা এবং কবলিয়তের সংজ্ঞাটা কি। পাট্টা এবং কবলিয়ত হল রাজা শেরশাহের শাসনামলে ভূমির মালিকানা হস্তান্তরের একটি দলিল যার দুটি অংশ। পাট্টা এবং কবলিয়ত এটা হলো একটা দলিলের, হস্তান্তর দলিলের দুইটা অংশ। মানে কোনো মালিকানা যখন রাজা থেকে প্রজাদের কাছে যাবে, এই হস্তান্তরের যে দলিল সেটাই হচ্ছে পাট্টা এবং কবলিয়ত, যার তার দুইটি অংশ, একটা হলো পাট্টা এবং কবলিয়ত। রাজস্ব সংস্কারের মধ্যে কবলিয়ত অন্যতম একটি পদ্ধতি, এটা একটা অন্যতম পদ্ধতি যেটা প্রচলন করেছিলেন রাজা শেরশাহর আমল থেকে। তিনি 1529 থেকে 1540 সালে বিহারের শাসক এবং পরবর্তীতে 1540 সালে মোগল সাম্রাজ্যকে পরাজিত করে সার্বভৌম শাসক হিসেবে প্রতিষ্ঠিত হন। শেরশাহ প্রথমে ভূমি জরিপের ব্যবস্থা করেন। প্রথমে তিনি একটা ভূমি জরিপের ব্যবস্থা করেন এবং জমির উৎপাদনের উপর নির্ভর করে রাজস্ব নির্ধারণ করেন। রাজস্ব মূল ভূমি ব্যবস্থাপনা যত কিছুই হয়েছে এর পূর্বে জমিদারি প্রথা বলেন, ব্রিটিশদের বিভিন্ন পদ্ধতি বলেন, এবং এর আগে যারা মোগল শাসক ছিলেন তাদের যে পদ্ধতি বলেন, সব কিছুই কিন্তু রাজস্ব আদায়ের জন্য। মানে প্রজা থেকে রাজারা যে রাজস্বটা আদায় করবেন, এই রাজস্বটার জন্যই এত সব আয়োজন। তো পাট্টা ও কবলিয়তের ভিত্তিতে কৃষকরা জমির মালিকানা এবং দখল প্রমাণের সুযোগ পায়। এই পাট্টা এবং কবলিয়তের আমরা কিন্তু এখনও প্রচলন আছে যে এই জমি যে মালিকানা, এটা কিন্তু সবসময় জমির মূল মালিক হচ্ছে সরকার। সরকার সেটাকে তার প্রজাদেরকে দিয়ে দেয়, বিনিময়ে সে একটা ট্যাক্স পায়, সে জনগণ থেকে একটা ট্যাক্স পায় বা রাজস্ব পায়। আমরা এখনও সরকারকে কিন্তু এই যে আমরা প্রতি বছর বছর সরকারকে ভূমি কর দেই, ট্যাক্স দেই, তো পাট্টা কবলিয়তের ভিত্তিতে কৃষকের জমির মালিকানা এবং দখল প্রমাণের সুযোগ পায়। সরকার জমিতে কৃষকের স্বত্ব স্বীকার করে, সরকার জমিতে কৃষকের স্বত্ব স্বীকার করে এবং কৃষককে যে দলিল দেওয়া হয় তাকে পাট্টা বলে। মানে এই জমি যখন সরকার কোনো কৃষককে দিবে, হস্তান্তর করবে কৃষকের নিকট, বিনিময়ে কৃষক তা সরকারকে খাজনা দিবে প্রতি বছর বছর, এই যে দলিলটা দিবে এটাকে বলা হয় পাট্টা। এটা সরকারের পক্ষ থেকে এটা সরকার দিবে কৃষক, এবং কৃষক নির্দিষ্ট রাজস্ব দেওয়ার কথা কবুল করে যে দলিল দিত তাকে কবুলিয়ত বলে। পুরনো পদ্ধতিতে সরকার যখন কৃষককে একটা দলিল দিত তাকে পাট্টা বলে, এটা হলো পাট্টা। আর কৃষক এই সরকার যে শর্ত জুড়ে দিল, যে শর্তগুলি দিল, খাজনার বিভিন্ন বিষয় কী কী শর্ত থাকে এগুলো আমি আপনাদেরকে দেখাবো, এগুলো স্বীকার করে কৃষক যখন নির্দিষ্ট একটা রাজস্ব দেওয়ার কথা বলে কবুল করে সেই দলিল দিত তাকে বলা হয় কবুলিয়ত। তার মানে প্রজা যখন সরকারকে যে দলিলটা দেয় সেটা হলো কবুলিয়ত, আর রাজা যে দলিলটা প্রজাকে দেয় সেটা হচ্ছে পাট্টা। এবার আমরা পিছনের চারটাতে যাই। এখানে দেখেন এই যে জমির মালিকানা, রাজা দিল কাকে? রাজা দিল প্রজাকে, এটাকে বলা হয় পাট্টা। আর প্রজা এই পাট্টার বিপরীতে যে জিনিসটা এ রাজাকে দিচ্ছে সেটা হচ্ছে কবুলিয়ত। তার মানে এটাকে যে আমরা সংক্ষেপে বলতে পারি এভাবে যে রাজা কিছু শর্ত জুড়ে দিল আর প্রজা সেটা কবুল করে যে দলিল দিল সেটা হচ্ছে কবুলিয়ত। চলুন এবার আমরা একটা বাস্তব পাট্টা এবং কবুলিয়ত কীরকম হয় সে বিষয়টা দেখি। দেখেন আমার কাছে এখানে একটা অতি পুরনো, যেটা ৪৫ সালের ৫/২/১৯৪৫ সালের এই যে একটা পাট্টা, এটা হচ্ছে পাট্টা। এটা পাট্টা কেন? এটা দাতা হচ্ছে দেখেন এই যে পাট্টা এখানে বলা আছে, আর দাতাকে শ্রীযুক্ত মহারাজা বীর বিক্রম, শ্রীযুক্ত মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সরকার। আর গ্রহীতা হচ্ছেন এই যে রহিম আলী, কোরবান আলী কোনো ব্যক্তি, এবং তারা হচ্ছে পাট্টা গ্রহীতা, আর এটা হচ্ছে পাট্টা দাতা। আচ্ছা, এটা হচ্ছে পাট্টার অপর পৃষ্ঠাটা, এখানে কিছু সিল, এটা যে রেজিস্ট্রি হয়েছে ওই রেজিস্ট্রিটা, এখানে কিছু সিল টিল আছে। আর এখানে দেখেন এই পাট্টাটা যখন হয় ৪৫ সাল, তখন কিন্তু এটা ছিল ব্রিটিশের অধীন আমাদের এই ভারতবর্ষ। এই জন্য এখানে দেখেন এখানে লেখা আছে এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ার এই যে ইন্ডিয়া, এবং 1 রুপি, 1 রুপির একটা স্টাম্প, এবং সেটা ব্রিটিশ আমলের। এখানে দেখেন ইন্ডিয়া লেখা আছে, ব্রিটিশ পিরিয়ডের এটা।
এটা হলো প্রথম পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠা আমরা দেখি। দ্বিতীয় পৃষ্ঠায় প্রথমে তো আমরা দেখলাম যে এখানে দাতা গ্রহীতা এদের নাম, এটা কবের এই সনটা এখানে লেখা আছে, রেজিস্ট্রার বিভিন্ন সিল আছে। এই বিষয়গুলো মেইনলি হচ্ছে দাতা এবং গ্রহীতা, এই বিষয়টা আমরা দেখলাম। পরবর্তী পৃষ্ঠায় এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি। এখানে কি লিখছে, রাজা যখন এটা প্রজাকে দেয় তখন লিখলেন যে অশ্বমেয়াদী জোতদারি পাট্টাপত্রমিদং কার্যাংশকে আমার জমিদারি চাকলা রোশনাবাদ মোতালকে মোকাম কোতোয়ালি স্টেশন ও সাব রেজিস্ট্রার এলাকাধীন মেয়ারকুল মৌজে বিষ্ণুপুর অন্তর্গত নিম্নলিখিত সহদ্দিস্থিত আমার সরকারি প্রচলিত 18 ইঞ্চি হাতে 8 হাতি নল 4 পণ হিসাবে 12 গুণ 10 নল দীর্ঘ প্রস্থে, মানে জমির পরিমাণ কতটুকু, এই কথাটা বললেন। দেওয়া অঙ্গীকারে স্বেচ্ছাপূর্বক মেয়াদি জোতদারি কবলিয়ত দাখিল করায় অত্র পাট্টা দেওয়া গেল। মানে প্রজা যখন কবলিয়ত দাখিল করলেন তখন এই পাট্টাটা দিলেন। পাট্টাতে কি কি উল্লেখ আছে শর্ত দেখেন এখানে, এই যে শর্তগুলি এগুলি উল্লেখ থাকে যে অত্ত পাট্টা শর্ত মতে উক্ত খাজনা মং এত টাকা নিম্নলিখিত কিস্তি অনুসারে সনসন সনসন আমার সরকারের দাখিল করিয়া চেক দাখিল লইবা। এটা সরকার শর্ত দিয়েছে প্রজাকে, বিনা দাখিলে খাজনা দাখিল করার আপত্তি করিয়া দাখিলার দাবি কি আদায়ের আপত্তি করিতে পারিবে না। এরপর আরও দেখেন কিছু শর্ত, এখন অনেকগুলো শর্ত আছে। কিস্তি খেলাপ করিলে কিস্তি খেলাপি সুদ শতকরা বার্ষিক এই যে 12.5 আনা হারে বিঘা অথবা আইন মতে শতকরা 25 টাকা হিসাবে ক্ষতিপূরণ সহ বাকি খাজনা আদায় করিবা। এটা বলছে যে যদি খাজনা যদি বাকি পড়ে কি হিসাবে জরিমানা দেবে, এটা বলছে। এই দেখেন এখানে আরেকটা শর্ত আছে যে এই পাট্টার মেয়াদ মধ্যে কিংবা মেয়াদের পরে আমার যখন ইচ্ছা হয় তখন তোমাদের দখলীয় জমি উল্লিখিত নলে আমি জরিপ করাইতে পারিব এবং তোমাদের উপস্থিত থাকিয়া নিশানদেহি করিয়া জরিপ করাইয়া দিবা।
এই আরেকটা শর্ত দেখেন, এই পাট্টার মেয়াদের মধ্যে কিংবা মেয়াদ অতীতে প্রচলিত উপরোক্ত নলের মাপে নিম্ন সহদ্দির অন্তরে পূর্বোক্ত মোট এত ভূমি হইতে অধিক ভূমি তোমাদের দখলে থাকা সাব্যস্ত হইলে ওই অতিরিক্ত ভূমির জন্য এই পাট্টার লিখিত নিরেখে যে পরিমাণ অতিরিক্ত জমা ধার্য হয় তাহা দখলের সময় হইতে তোমরা পরিশোধ করিবা। মানে যদি আরও অতিরিক্ত কোনো জমি হয় সেটার জন্য তারা খাজনা দিতে হবে, এই বিষয়গুলি বলা আছে। এখানে আর একটা মজাদার শর্ত দেখেন, আমি এখানে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে যে উক্ত বন্দোবস্তীয় ভূমিতে কোনো বদমায়েশ লোককে জায়গা দিবা না ও বদমাইশি গ্রহণযোগ্য কোনো ঘটনা কি মোকদ্দমা উপস্থিত হইলে তৎক্ষণাৎ পুলিশে কি ফৌজদারিতে এবং আমার সরকারের এতেলা দিবা। এতদর্থে অত্র মেয়াদি পাট্টা দেওয়া গেল। এই যে অনেকগুলি শর্ত দিয়ে গেলেন, এই শর্তগুলি দিয়ে দিলেন। আর এখানে উল্লেখ আছে হচ্ছে কত টাকা দিবেন খাজনা, খাজনার পরিমাণ এখানে উল্লেখ আছে। আর এখানে হচ্ছে তফসিল, কি কি জমির জন্য আপনাকে, এটা ইম্পর্টেন্ট বিষয়, কি কি জমির জন্য আপনাকে এই পাট্টাটা দেওয়া হলো। এই হলো একটা পাট্টার বিষয়। মোট কথা এখানে দাতা গ্রহীতা থাকে এবং কিছু শর্ত দিয়ে দিবে আপনাকে, কিভাবে খাজনা দিবেন, কখন দিবেন, জমি অন্যত্র হস্তান্তর করতে পারবেন কিনা, কাকে দিবেন, হ্যাঁ, খাজনা বাকি পড়লে কি হবে, এই বিষয়গুলো এখানে থাকে। এবং খাজনার পরিমাণ কত হবে এবং জমি কি কি কোন কোন দাগের জমি আপনাকে দেওয়া হলো। এবার তার বিপরীতে আমার কাছে একটা সৈময় নকল আছে, সেটা হচ্ছে কবলিয়তের, যেটা প্রজা রাজাকে দেয়। সেটাও এরকম, যেমন এখানে অ্যাকসেপ্টেড মহারাজা স্যার বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর এখানে, আর যারা দিলেন তারা হচ্ছে এখানে দাতা হচ্ছে দেখেন এই যে প্রজারা, শ্রী বশরত আলী আফসরুদ্দিন তারা, আর গ্রহীতা হচ্ছে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। ওইটা দিলেন মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুর প্রজাদেরকে দিলেন, আর প্রজারা এই দলিলটা দিলেন। এখানে এসে সে এই যে রাজা যে শর্তগুলো জুড়ে দিলেন, ওই শর্তগুলো তিনি একটা একটা করে অ্যাকসেপ্ট করে নিলেন। কি দেখেন, এই যে এক নাম্বার, আমাদের দাখিলা কবলিয়তে শর্তমতে উক্ত খাজনা নিম্নলিখিত কিস্তি অনুসারে সংসদ আপনার সরকারে দাখিল করিয়া চেক দাখিলা লইব, বিনা দাখিলায় খাজনা দাখিলার আপত্তি করিয়া দাখিলা দাবি কি আদায়ের আপত্তি দিতে পারিব না। এই যে এই বিষয়টি এভাবে, যেমন দুই নাম্বার এই শর্তটাই, যে শর্তগুলি আমার পাট্টার মধ্যে দেওয়া হয়েছিল এই শর্তগুলি আমি অ্যাকসেপ্ট করে গ্রহণ করে এভাবে আমি একটা কবলিয়ত দিলাম। এখানেও সেম কবলিয়তের মধ্যে এই শর্তগুলি অ্যাকসেপ্ট করে নিল। তারপর এখানে খাজনার বিবরণটা থাকে কবলিয়তের মধ্যে, প্লাস এখানে জমির দাগগুলি থাকে। মোট কথা, একটা হস্তান্তর দলিলের দুইটা পক্ষ যখন আলাদা আলাদা দুইটা দলিল করে, সেরূপ এখানে দুইটা দলিল করা হয়েছে, একটা হচ্ছে পাট্টা, একটা হচ্ছে কবলিয়ত। আশা করি সবাই মোটামুটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।